আমি পদ্মজা পর্ব পাঁচ লাহারি ঘর দু ভাগ করা হয়েছে চাদর টানিয়ে একপাসের চৌকিতে হেমলতা এবং মোরশেদ থাকেন অন্য পাশের চৌকি পদ্মজা পূর্ণা ও প্রেমার দখলে লাহারি ঘরের পিছনের দরজা আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে পিছনে অনেক কচু গাছ ছিল হেমলতা মোরশেদকে নিয়ে জায়গা খালি করেছেন এরপর সেখানে মাটির চুলা তৈরি করা হয়েছে বড় সড়কে উঠার জন্য ঝোঁকঝাড় কেটে সরু করে পথ করা হয়েছে এতে মর্ষিদের সাহায্য ছিল না হেমলতা দুই মেয়েকে নিয়ে একাই করেছেন শুটিং দলে অনেক পুরুষ পদ্মজাকে ভুলেও তাদের সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মজার মুখ পুড়িয়ে দিতে পরক্ষণেই নিজের উপর ঘৃণা চলে আসে কি করে নিজের মেয়ের প্রতি এমন মনোভাব আসতে পারে অথচ পদ্মজার হাতে ফুটলে হেমলতার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কি জন্য এত টান পদ্মজার প্রতি ভেতরে ভেতরে হেমলতা এই প্রশ্নের উত্তর জানেন শুধু প্রকাশ পায় না না জানার ভান ধরে থাকেন আম্মা আজ আমি রাধি পদ্মজার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাধতে দিবেন না জানা সত্ত্বেও পদ্মজা প্রতিদিন অনুরোধ করে হেমলতা বিপদ আপদ ছাড়া পদ্মজাকে রান্নাঘরে পাঠান না সোনার শরীরে মাটির চুলার কালি লাগাতে হেমলতার মায়া লাগে তিনি হাসেন পদ্মজা মুগ্ধ হয়ে দেখে হেমলতার বয়স ছয়ত্রিশ শ্যামলা চেহারা দাঁতগুলো ধবধবে সাদা চোখের মণি অন্যদের তুলনার বড় আর গাঢ় কালো চোখ দুটিকে গভীর পুকুর মনে হয় ছিমছাম গরণ পূর্ণা যেন মায়েরই কিশোরী শরীর তবে তারা তিন বণী মায়ের মতো চিকন আর লম্বা আচ্ছা আজ তুই রাখবি পদ্মজা ভাবেনি অনুমতি পাবে আদুরে উল্লাসে প্রশ্ন করে সত্যি আম্মা যা জলদি আছরে রাজান কবে পড়েছে পদ্মজা রান্নার প্রস্তুতি নিতে থাকে পূর্ণা আর প্রেমা হিজল গাছের নিচে পাট্টি বিছিয়ে লুডু খেলছে প্রেমা বাটপারি করে এ নিয়ে কিছুক্ষণ পর পর তাদের মাঝে তর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে গিয়ে পদ্মজা ভেজা মাটির সোদা গন্ধ পেল কি সুন্দর অনুভূতি মোর্ষেদ পদ্মজাকে রাঁধতে দেখে কপাল কুচকে ফেললেন ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন এই ছেড়ি রাঁধে কেন একক উদ্ধৃতি চিহ্ন হেমলতা নির্লিপ্তভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কইছি এই ছেড়ির হাতের রান্ধন আমারে না খাওয়াইতে মোর্শিদের কঠিন স্বরপদ্মার কানে আসে মুহূর্তে খুশিটুকু ফাটা বেলুনের মতো চুপসে যায় সে জানে এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আব্বার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব ছুড়ে দেন খেতে ইচ্ছে না হলে খাবা না রাইতবেলা না খাইয়া থাকবাম আমি খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউই না করিনি মোর্শেদ কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন হেমলতা সেলাই মেশিন রেখে উঠে দাঁড়ান তিনি যেন বুঝে গিয়েছেন মোর্শেদ কি বলবেন আঙ্গুল তুলে শাসিয়ে মোর্শেদকে বললেন একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছাড় দেব না পদ্ম তোমার মেয়ে আল্লাহ সইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মর্শিদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিরমির করে বললেন পদ্ম আমার ছেড়ি না পদ্ম তোমার মেয়ে আর একটা কথাও না বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো। মর্শিদ দমে যান চৌকিতে বসে বড় করে নিশ্বাস ছাড়েন চোখের দৃষ্টি অস্থির পদ্ম জন্মের পর থেকেই হেমলতার রূপ পাল্টে গেছে কিছুতেই এই নারীর সাথে পারা যায় না অথচ একসময় কত মেরেছেন হেমলতাকে হেমলতার পিঠে উড়ুতে ধারে এখনও মারের দাগ আছে সময় কোন যাদুবলে হেমলতাকে পাল্টে দিল জানা নেই মোর্ষেদের রাতের একটা শ্যুট করে সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন কথায় কথায় জানালো লাহারি ঘরে গিয়েছিলাম মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে একক উদ্ধৃতি চিহ্ন চিত্রার কথায় লিখন আগ্রহ পেল না চিত্রা কখনও কোনও মেয়ের প্রশংসা করে না খোঁজে বের করতে ভালো জানে নিজেকে ক্ষুতহীন সেরা সুন্দরী মনে করে মেয়েটার নাম পদ্মজা মগা পুরো নাম জানি কি চিত্রা মগার সাথে কথা বললে মগা খুব লজ্জা পায় এখনও পেল লাজুক ভঙ্গিতে জবাব দিল উম্মে পদ্মজা ও হ্যাঁ উম্মে পদ্মজা চিত্রার পাশ থেকে সেলিনা পারভিন প্রশ্ন করলেন কি নিয়ে আলাপ হচ্ছে সেলিনা পারভিন চলমান চলচ্চিত্রে চিত্রার মায়ের অভিনয় করছেন চিত্রা বলল এই বাড়ির মালিক যিনি উনার বড় মেয়ের কথা বলছি এমন সুন্দর মুখ আমি দুটি দেখিনি মেয়েটার মুখ দেখলেই বুকের ভেতর নিকশিত বিশুদ্ধ ভালো লাগার জন্ম হবে এত শ্রী ভগবান দিয়েছেন মেয়েটাকে লিখন সহ উপস্থিত সবাই অবাক হল চিত্রার মুখে কোনো মেয়ের প্রশংসা অবিশ্বাস্য সবাইকে অবাক হয়ে তাকাতে দেখে চিত্রা বিব্রতবোধ করল গলার জোর বাড়িয়ে বলল সত্যি বলছি সন্ন্যাসী ছাড়া কোনও পুরুষেই মেয়েকে উপেক্ষা করতে পারবে না পদ্মজাকে নিয়ে বেশখানিকক্ষণ আলোচনা চলল আগ্রহ বেশি লিখনের ছিল যখন শুনল পদ্মজার ১৬ বছর সে দমে গেল ছোট মেয়ে হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়েরা স্বামীর ঘরে থাকে তবুও লিখনের পদ্মজাকে খুব ছোট মনে হচ্ছে তার একটা বোন আছে ষোলো বছরের এখনও দুই বেনি করে স্কুলে যায় কত ছোট দেখতে লিখন আনমনে হেসে উঠল হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা রাতের জোনাকি পোকা চারিদিকে পদ্মজা প্রায় রাতে মুগ্ধ হয়ে দেখে জোনাকি পোকাদের মনে হয় দল দলবেধে হারিকেন নিয়ে নাচছে তারা তবে এই মুহূর্তে রাতের এই সৌন্দর্য পদ্মজার মনে ঢুকতে পারছে না পদ্মজা ঠোঁট কামড়ে কাঁদছে চোখ দুটো জ্বলছে খুব মর্শিদ রান্না খারাপ হওয়ার অজুহাতে থালা ভর্তি ভাত তরকারি ছুড়ে ফেলেছে পদ্মজার মুখে চোখে ঝোল পড়েছে তা নিয়ে হেমলতা সেকি রাগ মোর্শেদ অবশ্য চুপ ছিলেন তিনি তো রাগ মিটিয়েই ফেলেছেন আর তর্ক করে কি হবে পদ্ম পদ্মজা তাকাল হেমলতা ভেজা কণ্ঠে প্রশ্ন করলেন খুব জ্বলছে রে মা পদ্মজা জবাব দিতে পারল না ঠোঁট ভেঙে কেঁদে উঠল মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই তার মায়ের আদর ছাড়া কারো আদর পাওয়া হয়নি সবাই তার দোষ খোঁজে হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরোল পদ্ম যা ছিচকাদুনে ছোট থেকেই কাঁদছে তবুও জল ফুরয় না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মজার কান্নার বেগ বাড়ল হেমলতা সদ্য কাটা বড় গাছের বাকি অংশে বসলেন চুপ করে পদ্মজার ফোপানো শুনছেন পদ্মজা শান্ত হয়ে মায়ের পাশে বসল তার মাথা নত হেমলতা উদাস গলায় বললেন এভাবে চলবে না পদ্ম পদ্মজা তাকাল হেমলতা বললেন শোন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করল তাকে কেন শান্তি দিবি শক্ত থাকবি বুঝিয়ে দিবি তুই এত ফুর্বল নয় যারে তারে পাত্তা দিস না হাজার কষ্টেও কাঁদবি না কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চালচলন দিয়ে ছিন্নভিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে তোর যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না এই শান্তি স্থায়ী হেমলতার কথা পদ্মজার উপর প্রভাব ফেলল না সে করুণ স্বরে বলল কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনও সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস পাসনি তবুও কেন আব্বা আব্বা করিস তাকে তুই পাত্তা দিবি না তুমি খুব কঠিন আম্মা তোকেও হতে হবে আব্বা কেন এমন করে আম্মা আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না হেমলতা চোখ সরিয়ে নেন পদ্মজা জানে এই জবাব সে পাবে না দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করে হেমলতা এক হাত পদ্মজার মাথায় রাখেন কাদিস না আর মায়ের রং না হয় পাশনি মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতেই পারিস পদ্মজা নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করল আম্মা আমি কি আব্বার মেয়ে না বল না আম্মা পদ্মজার চোখ বেয়ে জল পড়ছে খুব মায়া লাগছে হেমলতার বুক ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কঠিন করার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠ পদ্মজার হেমলতা চমকান তবে প্রকাশ করলেন না মেয়েদের সামনে তিনি কখনো ফুরবল হতে চান ন পদ্মজার দিকে ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বললেন তোর আব্বার নাম মোর্শেদ মরল পদ্মজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়ল মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আর আসবা না কখনও না কিন্তু সে এমন ব্যবহার বাস্তবে কখনো পারবে না কখনো না রাতের বাতাসে ভেসে আসছে হাসনাহেনা ফুলের ঘ্রাণ আকাশে থালার মতো চাঁদ ঝিরিঝিরি মোলায়েম বাতাস চারিদিকে পদ্মজার চোখের জল শুকিয়ে গেল হেমলতা ঝিম মেরে বসে আছেন একসময় নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ঘেঁষে আসল মায়েরা তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে না রে পদ্ম পদ্মজা তাকাল হেমলতা ছলছল ছলোছলো চোখে আছেন পদ্মজার কান্না পেল মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মজা আশ্বস্ত করে বলল আমি আর কখনো জানতে চাইব না আম্মা শুটিং দলের একজনও বাড়িতে নেই সবাই স্কুলে মাঠে গিয়েছে কয়দিন ধরে নদীর ঘাটে যেতে না পেরে তৃষ্ণার্থ হয়ে উঠেছে পদ্মজা এই সুযোগ হাতছাড়া করা যায় না হেমলতার অনুমতি নিয়ে সে ঘাটে চলে আসল ঘাটের সিঁড়িতে বসল কয়েক সেকেন্ড পর টের পেল গান বাজছে কোথাও গানের সুর অনুসরণ করে কয়টা সিঁড়ি নেমে আসে ঘাটের বাম পাশে বাঁধা নৌকায় একজন পুরুষ বসে আছে হাতে রেডিও গানের উৎস তাহলে এখানেই পদ্মজা বিব্রতবোধ করল উল্টো দিকে ঘুরে ব্যস্ত পায় লাহারি ঘরে চলে আসে পদ্মজা এত দ্রুত ফিরাতে হেমলতা প্রশ্ন করেন কেউ ছিল পদ্মজা মাথা নাড়াল হেমলতা চিন্তিত স্বরে প্রশ্ন ছুড়লেন কিছু বলেছে দেখতে কেমন না আম্মা কিছু বলেনি আমাকে দেখেনি মাথার চুল ঝাঁকড়া মুখ খেয়াল করিনি এইটাই তো লিখন শাহ নায়ক পূর্ণা পুলকিত হয়ে বলল হেমলতা আর কিছু বললেন না পূর্ণা সারাক্ষণ শুটিং দলতার আশেপাশে ঘুরঘুর করে হেমলতা বিরক্ত হয়ে পূর্ণাকে করা নিষেধ দিয়েছেন আর না যেতে যদি যায় মার একটাও মাটিতে পড়বে না পূর্ণা ভয় পেয়েছে কিন্তু লিখন সাহার চিত্রা দেবী জুটিটা এত ভালো লাগে তার যে শুটিং না দেখলে দম বন্ধ লাগে তাই সে চুপিসারে টিনে একটা ছিদ্র করেছে হেমলতা সেলাই মেশিন লাহারি ঘরের পিছন বারান্দায় রেখেছেন সারাক্ষণ সেখানেই থাকেন সে সময় পূর্ণা ছিদ্র দিয়ে উকি দেয় শ্যুটিং দেখে পূর্ণাকে সবসময় দেখতে দেখে পদ্মজার আগ্রহ জাগল সে উকি দিল ঝাঁকড়া চুলের মানুষটা একজন অতি সুন্দরী মেয়েকে কোলে তুলে নিয়েছে দৃষ্টি মোহময় প্রেমময় গানের সুরধ্বনি বাড়ি জুড়ে ক্যামেরা ধরে রেখেছেন কেউ কেউ গানের শুটিং বোধ হয় পদ্মজা অদ্ভুত অনুভূতি অনুভব করল লজ্জা পেল চোখ সরিয়ে নিল আমি পদ্মজা পর্ব ছয় রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পিছনে তৈরি পথবন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডালপালা দিয়ে মর্শিদ রাতে বাড়ি ফেরেননি হেমল একার পক্ষে সম্ভব নয় পথ খালি করার তাই পদ্মজা পূর্ণা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল উঠোনে শুটিং দলের সবাই ছিল পদ্মজা মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষই হচ্ছে না মাথায় ঘোমটা টানা অনেকের নজরে পদ্মজা চলে আসল মিলন নামে একজন পূর্ণাকে ডাকল এই পূর্ণা পূর্ণা দাঁড়াল সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলতার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করল পাশের মেয়েটাকে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল দশ দিন হল এখানে আসার কখনো পূর্ণা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়ল না কণ্ঠ শোনা যায়নি তাই বড় বোন বলাতে সে খুব অবাক হল পূর্ণা হেসে বলল হুম আপন মিলন বীরবির করে বলল চেহারার তমিল নেই সবাই বলে আচ্ছা যাও দু বোন লাহারি ঘরে চলে আসল পদ্মজা হাফ ছেড়ে বাঁচল ভেতরটা এত কাঁপছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকেলে হাজেরা আসল সবুর মিয়ার স্ত্রী সবুর দিনরাত গাজা খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এর বাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মজার খুব মায়া হয় হাজেরার প্রতি হাজেরা আসতেই হেমলতা পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পূর্ণা কই ওরে বল দুইটা লাউ হাজেরাকে দিয়ে দিতে কাঁচামরিচও দিতে বলবি পদ্মজার মুখে কালো আধার নেমে আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পূর্ণা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদ্মজাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা গেল বিব্রতভাবে বলল আম্মা আমাকে ব বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি অমনি সুযোগ লুটে নিছে একক উদ্ধৃতি চিহ্ন আম্মা আমার দোষ পূর্ণারে কিছু বলো না পদ্মজার ভেজা কণ্ঠ হেমলতার রাগ উড়িয়ে দিল তিনি অন্য দিকে মুখ করে শুয়ে বললেন হাজেরারে নিয়ে যা ঘোমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদ্মজার মন ভরে গেল তার মা এত বেশি উদার কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কার্পণ্য করেন না তবে হাজেরার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মজাকে যেতে বললেন উঠোনের এক কোণে এবং লাহারি ঘরের ডান পাশে লাউয়ের মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে তরতাজা টাটকা সবুজ পাতা নজর কাড়ে পদ্মজা বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজেরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাখবা জানি না গো পদ্ম গিয়া দেহি মাছ মিলানি যায়নি তোমার ছেলেটার ঠান্ডা কমছে পদ্মজা কাঁচামরিচ ছিঁড়ে হাজেরার আঁচল ভরে দিল হাজেরা গুনগুন করে কাঁদছে আর বলছে ছেলারা সারাদিন মারিত পৈরা থাহে একলা একলা রাইত হইলে জ্বরে কাঁপে দম ফালায়তে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন টেহা লাগব না কই পামু তুমি মাতব্বর বাড়িতে যেও শুনছি উনারা খুব দান খয়রাত করেন হাজেরা বাধ্যের মতো মাথা নাড়াল বেগুন গাছ বাড়ির পিছনে পদ্মজা বাড়ির পিছনে সাবধানে আসল মনে মনে ভাবছে হাজেরার ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজেরা মিথ্যা বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা পুরুষালী কণ্ঠটি পদ্মজাকে মৃদু কাঁপিয়ে তুলল ঘুরে তাকাল লিখনকে দেখে বিব্রত বোধ করল কারো সামনে নিজের অস্বস্তি প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করল জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় পদ্ম যা অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর খুব আপন মানুষগুলো ছাড়া কোনো পরপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজেরাকে লিখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহারি ঘরে ফিরল সে মনে হচ্ছে পর পুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ধকঢক করে দুই গ্লাস পানি খেল হেমলতা ঘুমাচ্ছেন নয়তো পদ্মজার মুখ দেখে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদ্মজা ভক্তি নিয়ে আল্লাহ তা লার প্রতি সুক্রিয়া আদায় করল হেমলতা সালোয়ার কামিজ সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়াল হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞাসুক দৃষ্টি নিয়ে তাকান লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের একক উদ্ধৃতি চিহ্ন হেমলতা জোরপূর্বক হাসেন আর চোখে ঘরের দরজার দিকে তাকান পদ্মজা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত কোনও দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে উঠলাম আর এদিকটাই আসা হয়নি হেমলতা প্যাচিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মিলনের চোখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করল আমতা আমতা করে বললই আচ্ছা আসছি মিলন স্থান ত্যাগ করল যাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমলতার নজর এড়াতে পারল না হেমলতা চোখ বুঝে জীবনের হিসেব কষেন এরপর ঘুমন্ত পদ্মজার দিকে তাকান পূর্ণার চেয়ে পদ্মজার বেশি আগ্রহ শুটিং দেখায় টিনের ছিদ্র আরও দুটো করেছে লিখন শাহকে দেখলে তার মায়ামো কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শ্যুটিংয়ে লিখন শাহ কত ভালোবাসেন চিত্রা দেবীকে পদ্মজার দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না সোনা বোন একটু দাঁড়া পদ্মজা ছিদ্র দিয়ে লিখন শাহর হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এই আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আরেকটু শুটিং শুরু হচ্ছে একটু পূর্ণার বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছের সঙ্গী সব গোপন কথার সাক্ষী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ হয় সে তার আপাকেই ভালোবাসে বা হয়তো না পদ্মজা মিটিমিটি হাসছে পূর্ণা তেল রেখে ছিদ্র দিয়ে উকি দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কী রে পদ্ম কি দেখছিস হেমল তার কণ্ঠ শুনে পদ্মজা চমকে উঠল আরক্ত হয়ে উঠল ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে পদ্মজার বা আরও ভয়ঙ্কর অনুভূতি হেমল তার টিনের ছিদ্রে গেল সাথে সাথে পদ্ম অনুভব করল তার পায়ের নিচের মাটি কাঁপছে পূর্ণা ভয়ার্ত চোখে একবার মাকে একবার বনকে দেখছে ছিদ্রে